এই মুহূর্তে ধুন্ধুমার গৌড়বঙ্গ ইউনিভার্সিটির চত্বর, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির মেন গেট ধরে ন্যাশনাল হাইওয়ে ঘিরে ইউনিভার্সিটির স্টুডেন্ট বিক্ষোভ আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের পদত্যাগ চাইছে তারা। তবে আন্দোলন চলাকালীন বহিরাগতরা এসে হামলা চালায় বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। এই মুহূর্তের সেই বিগ ব্রেকিং নিউজে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসে আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং গৌড়বঙ্গ ইউনিভার্সিটির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তিনারা বিষয়টিকে সমাধানের কথা বলে। চলুন আমরা দেখে নিব তারা কিভাবে আন্দোলন চলাকালীন কি বলল এবং কি জন্যই বা আন্দোলনে তারা সামিল হলো।
শান্তিপূর্ণভাবে আন্দোলন হয়েছে, হঠাৎ করে বহিরাগত দুষ্কৃতীরা এসে আমাদের উপর হামলা চালায়। কারা বলতে এখন বহিরাগত যেসব মালদা কলেজ, গৌড় কলেজ, আরো যেসব পার্টির ইউনিয়নের তো অনেকে আহত হয়ে গেছে। আমরা যখন ভর্তি হওয়ার কথা ছিল তখন আমরা তেইশশো ফিস দেখে ফর্ম ফিল আপ করেছিলাম। হট করে আমাদের রাতেবেলা নোটিফিকেশন আসলো পাঁচ হাজার টাকা। আমাদের আগে যারা বেরিয়ে গেছে তারা তেইশশো করে দিয়ে বেরিয়েছে। তাহলে এর বিচার কে দেবে? আমরা তো আমরা তো ফিস দেখে ভর্তি হয়েছিলাম যে না, আমরা দুস্থ পরিবারের ছেলে পেলে, দরিদ্র, আমরা রীতিমতো দরিদ্র, সেখানে আমরা এত ফিস দিয়ে পড়াশোনা করবো কি করে?
এই সুযোগে রেজিস্ট্রার বলছেন যে এখন ভিসি নেই, ফি কমানো যাবে না। স্যার আড়াই মাস ছিল, আড়াই মাস কোনো কিচ্ছু বলেনি, চুপ করে বসেছিল। তিনি জানতেন রেজিস্ট্রার সরবে এবং ভিসি সরবে, তাই জন্য তিনি সুযোগের অপেক্ষা করছিলেন। যেমন সরেছে তেমন আমাদের চার হাজার আটশো কোটি টাকা ফি দিয়ে গেছে। তখন আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি, মেয়েরা সামনে দাঁড়িয়ে আছে, সেখানে কিছু বহিরাগত দুষ্কৃতী গুন্ডা সমাজ বিরোধী, তারা মহিলাদের শ্লীলতাহানি পর্যন্ত করে, মারধর করে এবং হামলা করে, এবং কিছু পিএইচডি স্কলার।
আর আমার কিছু ছেলে আজকেই ডেট দিতে হবে, আজকেই নোটিশ দিতে হবে, আজকেই দিতে হবে, আজকেই দিতে হবে, আজকেই দিতে হবে স্যার।
আমরা আলোচনা করি, তুমি নিজেও জানো যে আমার আমি যে পদে আছি বা আমরা যে পদে আছি তার লিমিটেশন।
আমরা চেষ্টা।